Hello everyone, welcome back to my channel. আমি কাজল, কাজলের রান্নাঘর উইথ ব্লগের নতুন একটি recipe নিয়ে আবারও একবার চলে এসেছি। হ্যাঁ, আজকে আমি বানাতে চলেছি কাতলা মাছের সাদা কালিয়া। আর এটা ভীষণই ইউনিক, কিন্তু খেতে এত দুর্দান্ত যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। সেই জন্য এখানে কাতলা মাছের পিসগুলোকে আমি নুন আর হলুদ মাখিয়ে আধা ঘন্টা মতো ম্যারিনেট করে দেব। আর এখানে নুন আর হলুদ মাখানোর পর আমি ঝাঁঝরিতে তুলে দিচ্ছি যাতে এর থেকে জলটা ঝরে বেরিয়ে যায়, কারণ মাছগুলো তাহলে ভাজার সুবিধা হবে। এমনিও আপনারা যারা মাছ ভাজেন এইভাবে নুন আর হলুদ মাখিয়ে কোনো পেঁথে বা ঝাঁঝরিতে দিয়ে দিলে জল ঝরানোর সুবিধা হবে। আধা ঘন্টা পর আমি চলে এসেছি। এখানে ফ্রাই প্যানের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও বানাতে পারেন, তবে এই রেসিপিটি সর্ষের তেলেই ভালো হয়। তেলটা গরম হওয়ার পর আমি এক এক করে মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যারা বানাবেন তারাও এইভাবে মাছের টুকরোগুলো দিয়ে দেবেন। তবে হ্যাঁ, খুব ডিপ ফ্রাই করতে হবে না, মোটামুটি ভাজতে হবে। এক পিঠটা 10 মিনিট মতো আমি মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি, তারপর আবারও এক পিঠটা উল্টে দিচ্ছি। আবারও অপর পিঠটা 10 মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি সমস্ত মাছগুলো উঠিয়ে নিচ্ছি। প্যানে যে তেলটা রয়ে গেল ওই তেলের মধ্যে, তবে অতটা তেল দেবো না, কিছুটা তেল উঠিয়ে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো আগে থেকে পেস্ট করে রাখা 4 চামচ মতো পেঁয়াজ, রসুন, আদা পেস্ট। আর এইদিকে একটা প্যান বসালাম, ওর মধ্যে আমি দিয়ে দেবো ছোটো করে টুকরো করে রাখা ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। এগুলো ভালো করে ভেজে নেবো। আর এইদিকে মশলাটা ভালো করে কষানো হতে থাক। ততক্ষণ চলুন আর একটা মশলা বানিয়ে নিই। এখানে আমি 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ পোস্ত দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। সমস্ত উপকরণগুলি ভালো একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর এদিকে মশলাটাও কষা হয়ে গেছে, আর ওইদিকেও সবজিগুলো ভাজা হয়ে গেছে। মশলার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো, আপনারাও দিয়ে দেবেন যেমন ঝাল খান। তারপরে ওই যে পেস্টটা বানিয়েছিলাম পোস্ত আর সর্ষে, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর ভালো করে ঝোলটা ফুটে উঠলেই দিয়ে দেবো মাছগুলো একটা একটা করে। আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে। এরপরে ওই যে আগে থেকে টমেটো কুচি, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা ভেজেছিলাম, ওটাও দিয়ে দেবো। এবার আমার মাছের ঝোলটা ফুটে ঘন হয়ে গেছে, সামান্য একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো রেডি হয়ে গেল কাতলা মাছের সাদা কালিয়া। কেমন হয়েছে রেসিপিটি আপনারা অবশ্যই জানাবেন আর একবার ট্রাই করবেন। যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামীকাল বা অন্য দিন অন্য একটি recipe নিয়ে।